নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে এসেছি। আপনাদের ভালো লাগবে কি না দেখুন। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেখুন, এটা আমার হাতে তৈরি একটা ব্যাগ তৈরি হচ্ছে। এই যে এই ব্যাগটা এখনও কমপ্লিট হয়নি। দেখুন, এটা ক্রিস্টাল আর মুক্তো দিয়ে তৈরি হচ্ছে, সুতো দিয়ে দিয়ে গেঁথে গেঁথে হচ্ছে। এই যে কিভাবে আমি তৈরিটা প্রথম করেছি দেখুন। এক, এই যে ছটা পুঁতি নিয়ে গোল করে করে মাঝখান থেকে পুঁতিগুলো তুলে তুলে এইভাবে রিং করে করে ষোলোটা করেছি, ষোলোটা ঘর করে নিয়েছি। এবার প্রথমে দুটো গোল ঘর ছেড়ে দিয়েছি। এবার চার নম্বর ঘর থেকে আমি এই ক্রিস্টাল পাথর দিয়ে তিনটে ঘর বাদ দিয়ে আবার একটা ক্রিস্টাল, আবার তিনটে মুক্তো দিয়ে আবার একটা ক্রিস্টাল, এইভাবে গোল করে করে এইটাকে কমপ্লিট করেছি একটা ফুল। এইভাবে প্রত্যেকটা ফুল আমি তৈরি করেছি। এরকম একটা একটা করে নিচে তিনটে ফুল, তারপরে পাঁচটা ফুল, আবার তিনটে ফুল, আর বাকিটা মুক্তো দিয়ে ভরাট করেছি। ছটা ছটা, যেখানেই যাব এই মুক্তোগুলো ছটা ছটা করে থাকবে, যেখানেই যাই না কেন। আর এই ফুলগুলোর মাঝখানে একটা করে পুঁতি বসিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন জিনিসটা, এক দুই তিন চার, আবার এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার, ষোলোটা ঘর নিয়ে এইরকম ফুলটা আসবে। দুটো পেটি সমান তৈরি হবে। এবার আস্তে আস্তে এটাকে আমি জুড়ে দেব দুদিকটায়, দুদিক দুটো সাইড আর একটা নিচের দিকে জুড়ে দেয়। এই যে দেখুন, আর একটা দিক এরকম ছটা ছটা করে সিস্টেমে জুড়ে দিয়েছি। কেমন লাগলো জানাবেন। আর এখন শ্রাবণ মাস, আপনারা তো জানেন যে জলযাত্রীরা এখন সর্বত্র, আমাদের শেওড়াফুলি স্টেশন চত্বর থেকে আরম্ভ করে জিটি রোড থেকে কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় এই জলযাত্রীর ঢল নেমেছে। বিশেষ করে রবিবার দিন সকাল থেকে, শনি থেকে রবি, এই দুটো দিনে রবিবার দিন দুপুরে এই ভিডিওটা তোলা। দেখুন জলযাত্রীর খালি ভিড়, কোনো অন্য যাত্রী নেই, ট্রেন আসছে আর সমস্ত মানুষ সব জল নিয়ে যাওয়ার উদ্দেশ্যে শেওড়াফুলি স্টেশনে এসে পৌঁছাচ্ছে। ওরা বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে যাবে। যেখানেই যাচ্ছি না কেন এদেরকে দেখা মিলছে। স্টেশন চত্বর, রাস্তায় সব জায়গায় এনাদের ভিড়। আর মানুষ, গাড়ি, সাইকেল, বাস চলাচল, যাওয়া আসা খুবই অসুবিধা হচ্ছে এই যাত্রীদের জন্য। আর কি করা যাবে, একটা মাস এইরকমই চলবে। দেখুন এরা আবার কি সুন্দর একই রকম ড্রেস পরেছে, সব বন্ধু মনে হয়, একসঙ্গে শেওড়াফুলি স্টেশনে ব্রিজ দিয়ে যাচ্ছে। ওরা জিটি রোড ধরে এলো, কোথা থেকে এসেছে জানি না। এই যে এইখান দিয়ে ব্রিজের ওপরে উঠছে। আমি ওইখানেই একটু দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম।